সৈয়দপুরের তারুণ্যের গণজোয়ার। আমরা কারো বিপক্ষে না তরুণরা, আমরা নতুন কিছু চাই, আমরা নতুন বাংলাদেশ চাই, আমরা পরিবর্তন চাই, আমরা পরিবর্তনের পক্ষে। আমরা এই ঘুরে ধরা জরাজীর্ণ সমাজ আর চাই না, আমরা বাংলাদেশে সুস্থ রাজনীতি চাই। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে এখানে রাজনীতিতে কাদা ছোড়াছুড়ি চলতেছে, একে অপরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা হচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ এইসব বাদ দেন, it should be stop. এটা বন্ধ করা উচিত, এটা বন্ধ করা উচিত। আপনারা রাজনীতি করছেন, জনগণকে সিদ্ধান্ত নিতে দেন, জনগণের সিদ্ধান্ত নেক, জনগণে তাদের নেতা বেছে নেক। দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে নাই, অনেক আন্দোলন, অনেক সংগ্রাম, অনেক রক্তের বিনিময়ে একটি নির্বাচন হতে যাচ্ছে। মানুষ ভোট দিতে চায়, দয়া করে কেউ কারো বিরোধিতা করবেন না, কেউ কাউকে বাধা দেবেন না, কেউ কাউকে বাধা প্রদান করবেন না। আসেন, সত্যিকার অর্থে যদি আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, তাহলে যে যে দল করে যে যে মত আছে নিজ নিজ দলের হয়ে কাজ করেন, কিন্তু দয়া করে কেউ কাউকে ভয় ভীতি, হুমকি ধামকি এসব দিয়ে কোনো লাভ হবে না। এসব দিয়ে তরুণদেরকে হুমকি ধামকি ভয় ভীতি দেখিয়ে কোনো লাভ নাই। বাংলাদেশের ইতিহাস হচ্ছে তরুণদের ইতিহাস। 1952, 1969, 1971, 1990, 1924, 2024, বাংলাদেশের ইতিহাস কিন্তু তরুণদের ইতিহাস। তরুণদের ভয় ভীতি দেখিয়ে কোনো লাভ নাই। তাই আপনাদের কাছে অনুরোধ করব, কাদা ছোড়াছুড়ি রাজনীতি না করে নিজ নিজ রাজনীতি করেন, মানুষের হাতে ছেড়ে দেন, মানুষ তার নেতা বেছে নেক, মানুষ তার প্রতিনিধি বেছে নেক। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে তরুণ ভাইরা, আমরা যদি হেরে যাই সমস্ত তরুণরা কিন্তু হেরে যাবে। আমরা কিন্তু সংখ্যায় আজকে এখানে অল্প, এখানে কোনো পরিকল্পিত প্রোগ্রাম ছিল না, শুধু আজকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করব সেজন্যই কিন্তু আমাদের প্রোগ্রাম ছিল। তো আপনাদের যতটুকু আছেন আপনারা পাড়ায় মহল্লায় ছড়ায় যান, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, তরুণদের হারতে যাওয়া যাবে না, তরুণরা হারলে বাংলাদেশ হেরে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা তরুণকে এক একটি মামুন হয়ে কাজ করতে হবে। আপনারা রাজি আছেন তো নাকি? ঠিক আছে, তাহলে দেখা হবে বিজয় ইনশাল্লাহ। আরো একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলি, এই বিভিন্ন এলাকায় আপনারা কোনো প্রকার উস্কানিতে জড়াবেন না। আমি চাই আমরা তরুণ, আমরা এই তরুণ প্রজন্ম নতুন রাজনীতি উপহার দিতে চাই আমাদের প্রবীণদেরকে। তাই কেউ কোনো প্রকার উস্কানিতে জড়াবেন না, নিজ নিজ ভোট করবেন, নিজ নিজ কাজ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আজকে থেকে আমাদের শুরু হইল সৈয়দপুর শহরে, যে যার জায়গা থেকে পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে সবাই নিজ নিজ কাজ শুরু করে দেন। আর কেউ যদি বাধা প্রদানের চেষ্টা করে আমাকে দয়া করে জানাবেন। কেউ যদি বাধা প্রদানের কোথাও চেষ্টাও করে, কোন প্রকার হুমকি ধামকি ভয় ভীতি দেখায়, দয়া করে আমাকে একটু জানাবেন, আমি বিষয়টা দেখব। সরকার আছে, সরকার দেখবে, কিন্তু দয়া করে কোনো উস্কানিতে যাবেন না আপনারা। ঠিক আছে, ভালো থাকবেন। মার্কা আমাদের একটা স্লোগান হবে, মার্কা আছে, কোন সে মার্কা জোরে হবে।
আরো জোরে। সৈয়দপুরে, কিশোরগঞ্জে, সব জায়গায়, বাঙালিপুর, কামারপুকুর, খাতামধুপুর, খুশিরাম, গাড়ি, সৈয়দপুর পৌরসভায়। ঠিক আছে, আমাদের স্লোগান এটা অব্যাহত থাকবে, তরুণদের মার্কা মোটরসাইকেল, তরুণদের প্রথম ভোট, তরুণদের প্রথম ভোট, এটাই হোক আমাদের স্লোগান। ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে ধন্যবাদ।